আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি একটা 550 টাকার ড্রেসের ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখিয়ে দিব আমাদের 550 টাকার ড্রেসগুলো, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। আমি ডিটেলসটা একটু বলে দিচ্ছি। যারা অ্যাডভান্স করবেন অবশ্যই হচ্ছে আমাদের পেজটা রিয়েল ফেকটা অবশ্যই ভালো করে যাচাই করে তারপর থেকে অ্যাডভান্সটা করবেন, ঠিক আছে? আমাদের রিয়েল পেজ যেটা, আমি এখন যেটা থেকে ভিডিওটা আপলোড দিব, আমাদের ফলোয়ার হচ্ছে 6,78,000 প্লাস, ঠিক আছে? আর আমাদের ব্লু ভেরিফাইড করা আমাদের পেজ। অবশ্যই কি করতে হবে, অ্যাডভান্সটা মানে বুঝে শুনে করবেন। অনেক কাপড় আছে কিছু কিছু ফেক অ্যাকাউন্ট খুলেছে আমাদের আইডির নাম দিয়ে, মানে আমাদের পেজের নাম দিয়ে আইডি খুলেছে, ওগুলো থেকে অ্যাডভান্স চাচ্ছে। প্লিজ ওগুলোতে অ্যাডভান্স করলে আমরা কিন্তু দায়ভারটা নিব না সেটার, কারণ আমরা বারবার বলি আমাদের পেজটা ব্লু ভেরিফাইড করা, অবশ্যই হচ্ছে যাচাই করে অ্যাডভান্সটা করবেন। এটা দেখেন খুব সুন্দর আরেকটা ড্রেস আছে, প্রাইস মাত্র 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 হচ্ছে 550 টাকা। যার চাই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। প্রাইস মাত্র 550, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা অ্যাডভান্স করে অর্ডার দেবেন। এটা দেখেন কি প্রিটি আছে, 550 টাকা। অফিসে যারা আসবেন, আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালেকুজ্জামান স্কুল গলি। হ্যাঁ, যাত্রাবাড়ি ধলপুর খালেকুজ্জামান স্কুল গলি। এটা দেখেন খুব সুন্দর আছে, মাত্র 550 টাকা, ঠিক আছে? প্রাইস আসছে 550 টাকা। খুব সুন্দর, এগুলো কটন তো একদম আরাম পাবেন বাসায় পরে, যে গরম পড়তেছে। প্রাইস আসছে মাত্র 550 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন অর্ডারটার জন্য। প্রাইস 550। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটা দিচ্ছি। সো কি করতে হবে, অ্যাডভান্সটা করে জাস্ট অর্ডার দিয়ে ফেলেন। এগুলো একদম পিওর কটনের মধ্যে আছে, জয়পুরি। প্রাইস অনলি 550 টাকা, ঠিক আছে? মাত্র 550, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা দিবেন। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকা। যার যেটা ভাল লাগছে, যার যেটা ভাল লাগছে জাস্ট স্ক্রিনশট। প্রাইস আসছে 550 টাকা। খুবই চমৎকার, খুবই চমৎকার, 550 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস যাচ্ছে। এগুলো একদম পিওর কটন। প্রাইস আসছে 550 টাকা, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে মেসেজ পাঠাবেন, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। অনেক নাইস আছে, প্রাইস আসছে মাত্র 550 টাকা। বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি 550। হ্যাঁ, ঢাকার মধ্যে আসি, আউটসাইড ঢাকায় 150 টাকা ডেলিভারি সার্ভিস। যারা নতুন আছেন অ্যাডভান্স করবেন, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা। ওয়াও, ব্ল্যাক কালারটা দেখেন, মাত্র 550 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র 550। বিকাশ ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না। সো যারা অ্যাডভান্স করবেন অবশ্যই আগে হচ্ছে গিয়ে অ্যাডভান্স করবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিবেন, লাস্ট 4 ডিজিট দিবেন, আমাদের কোন নাম্বারে বিকাশ করেছেন সেটা বলে দিবেন, ঠিক আছে? তাহলে অর্ডারটা সাথে সাথে কনফার্ম হয়ে যাবে। আর একটু আমি বলি, আমাদের মেসেজে একটু রাশ আছে, এই জন্য দেখা যায় অনেক সময় একটু লেট হয় রিপ্লাই পেতে। সো যারা অ্যাডভান্স করে ফেলবেন একটু কষ্ট করে আমাদের যে কাভার পিকচার আছে ওইটার মধ্যে কিন্তু আমাদের কাস্টমার কেয়ার নাম্বারটা দেওয়া আছে, লাস্টে 36 নাম্বারটা, ওইটাতে কল দিবেন সাথে সাথে, তাহলে হবে কি আপনাদের অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? সাথে সাথে ওইটাতে যখন কল দিবেন। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। হ্যাঁ, অফিসে এসে নিতে পারবেন। অফিস অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালেকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? খুবই নাইস আছে দেখেন, ও মাই গড। প্রাইস মাত্র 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 হচ্ছে 550 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস আসছে অনলি 550 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন, ঠিক আছে? 550 টাকা বিকাশ করে মেসেজ পাঠালে অর্ডারটা ডান হবে, তা না হলে কিন্তু অর্ডার কনফার্ম হবে না। আর যারা পুরনো আছেন অবশ্যই বুঝে শুনে আমাদেরকে অ্যাডভান্সটা করবেন, ঠিক আছে? কোনো অর্ডার ক্যান্সেল করা যাবে না, কোনো অর্ডার হচ্ছে গিয়ে রিটার্ন করা যাবে না, ভালো করে বুঝে শুনে অ্যাডভান্সটা করবেন। এটা দেখেন প্রাইস মাত্র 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 হচ্ছে 550 টাকা, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 550 টাকা, মাত্র 550 টাকা। বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস মাত্র 550 টাকা। দেখেছেন কি সুন্দর প্রাইস আসছে, মাত্র 550 টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটা দিয়ে দিচ্ছি। ওয়াও কি নাইস, দেখেন 550 টাকা, ঠিক আছে? প্রাইস আসছে মাত্র 550 টাকা, চুনরি প্রিন্টের মধ্যে আছে। প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, প্রাইস আসছে মাত্র 550 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশটা করে অর্ডারটা দিবেন। প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকা। প্রত্যেকটা ড্রেস দেখার মতো আছে। হ্যাঁ, প্রাইস অনলি 550 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস মাত্র 550। অনেক সুন্দর প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকা। হ্যাঁ, প্রাইস আসছে 550 টাকা। বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলতে হবে। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে অর্ডার দিবেন। প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকা, মাত্র 550 টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, ঠিক আছে? সো যার লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। দেখেন প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক বেশি চমৎকার আছে, অনেক বেশি সুন্দর। প্রাইস 550 টাকা। বিকাশটা করে পেজ ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকা। এগুলো রং কস কিছুই উঠবে না, ভালো করে বুঝে শুনে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেন। হ্যাঁ, চাইলে কিন্তু অফিসে এসেও নিয়ে যেতে পারেন। অফিস অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি। পেজে মেসেজ পাঠান, ঠিকানাটা দিয়ে দিবে। আমাদের কোনো সাইনবোর্ড নাই, ব্যানার নাই। আপনারা এসে আমাদের কাস্টমার কেয়ারে কল দিবেন, লাস্টে 36 নাম্বারটাতে কল দিলে রিসিভ করা হবে, ঠিক আছে? ওয়াও, এটা দেখেন, প্রাইস মাত্র 550 টাকা, খুবই নাইস আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা, খুবই সুন্দর, 550 টাকা। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস অনলি 550 টাকা, ঠিক আছে? বিকাশ করে মেসেজ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকা, মাত্র 550। খুবই প্রিটি, খুবই প্রিটি, ঠিক আছে? খুবই প্রিটি, মাত্র 550 টাকা। স্ক্রিনশট, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। মাত্র 550 টাকা, ঠিক আছে? মাত্র 550 টাকা। বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। সো যারা আছেন অবশ্যই আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন। দেখেন কি সুন্দর কালার, মাত্র 550 টাকা। Wow, magenta colour, oh my god, অনেক সুন্দর, 550 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, খুবই প্রিটি আছে। এটা তো থাকার কথা, এখানে নাই, এটা সবই করি, আবার নাই, তাহলে এটা শেষ, এটা নাই এর। দেখেন 550 টাকা, ঠিক আছে? বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলেন। প্রাইস মাত্র 550 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে অর্ডার দিবেন। মারুন কালার, খুবই প্রিটি, তাই না? মাত্র 550 টাকা, খুব সুন্দর, 550 টাকা। এটা দেখেন, মাত্র 550 টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজ ইনবক্স করে ফেললেন। প্রাইস দিব 550 টাকা, খুব সুন্দর আছে দেখেন, 550 টাকা, অনেক সুন্দর। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস যাবে 550 টাকা, ঠিক আছে? মাত্র 550 টাকা। ওয়াও, সুন্দর আছে কিন্তু, 550 টাকা। এগুলা বাসায় রেগুলার ইউজ করতে পারবেন, ইভেন বাহিরেও যেতে পারবেন, কারণ অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন 500, যারা রেগুলার বাহিরে যাতায়াত করেন, যেতে হয় কোথাও, তারা পরতে পারেন, বাসায়ও পরা যাবে। মাত্র 550, খুবই কালারফুল। যারা একটু কালারফুল পছন্দ করেন এই ড্রেসগুলো তাদের জন্য বেস্ট। মাত্র 550, ঠিক আছে? আমাদেরকে বিকাশ করে মেসেজ দিয়ে দেন। অনেক প্রিটি আছে, মাত্র 550 টাকা, খুবই প্রিটি আছে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠায় দেন। ওড়নাগুলো তো নামাজি মেজারমেন্টে আছে, ঠিক আছে? ওড়নাগুলো আছে একদম নামাজি মেজারমেন্টে। এটা ব্ল্যাক কালার, 550 টাকা, খুবই প্রিটি আছে, ঠিক আছে? প্রাইস অনলি 550, খুবই নাইস, খুবই নাইস, ঠিক আছে? ওয়াও, ব্ল্যাক কালার বল প্রিন্টের মধ্যে খুবই নাইস আছে, ভেতরে ওড়নাটা আছে। 550 টাকা, মাত্র 550, খুব সুন্দর আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা যাচ্ছে। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা অ্যাডভান্স করে অর্ডার দিবেন, ঠিক আছে? 550 টাকা, খুব সুন্দর, যার চাই বিকাশ করে ফেলেন। মাত্র 550, হ্যাঁ, মাত্র 550 টাকা, খুবই সুন্দর, 550 টাকা। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন অর্ডারটা কনফার্মের জন্য। খুবই প্রিটি আছে, মাত্র 550 টাকা, সারা বাংলাদেশে। ওয়াও, খুব নাইস একটা কালার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা যাচ্ছে, খুবই নাইস কালার, 550 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। 550, খুব সুন্দর, মাত্র 550 টাকা, ঠিক আছে? মাত্র 550 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশটা করে পেজে মেসেজটা পাঠালেই অর্ডার ডান। কি সুন্দর না দেখেন, 550 টাকা, ওড়নাটাও আছে, মাত্র 550 টাকা। অনেক চমৎকার, খুবই চমৎকার আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছে। কি সুন্দর দেখেন, ওয়াও, প্রাইস অনলি 550 টাকা। বিকাশ ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না। সো যার লাগছে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। মাত্র 550 টাকা, খুব সুন্দর, 550 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। ওয়ান এটা হচ্ছে একদম সফট একটা লনের মধ্যে আছে, হ্যাঁ, একদমই সফট একটা লন, এটা খুব সুন্দর আছে। প্রাইস অনলি 550 টাকা। বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলেন, 550 টাকা, ঠিক আছে? ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করলেই অর্ডার ডান। এটা জাম কালার, খুব সুন্দর একটা কালার, তাই না? 550 টাকা। ওয়াও, বডি সাইজ প্রত্যেকটা 50 প্লাস, লম্বা 47 থেকে 48 ইঞ্চি আছে, ওড়নাটা নামাজি মেজারমেন্ট, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি 550। এটা দেখেন খুব সুন্দর আছে। যে যত তাড়াতাড়ি মেসেজ পাঠাবেন অর্ডার কিন্তু তত তাড়াতাড়ি কনফার্ম হয়ে যাবে। খুব সুন্দর, মাত্র 550 টাকা। কি যে নাইস দেখেন, মাত্র 550 টাকা। ওকে, সো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দেন। সবাই ভালো থাকেন, সবাইকে টাটা।